মানসবাবু, আপনি তো ডাক্তারি পাশ করেছেন, আমিও ডাক্তারি পাশ করেছি। ফরেন্সিক মেডিসিনে Small rape আর Big rape বলে কিছু আছে? ছোট ঘটনা, ঘটনাটা ধর্ষণ। বা আপনার পার্টিতে কল্যাণবাবুকে জিজ্ঞেস করুন তো, Small rape and big rape বলে কিছু আছে? হুম, বেশি ধর্ষণ আর কম ধর্ষণ, আমি গণধর্ষণের কথা বলছি না, ছোট্ট ঘটনা বলেছে না, বা কম গণধর্ষণ বেশি গণধর্ষণ, এসব কিছু আছে? হুম, চুপ থাকুন, চুপ থাকুন। আর যে এম এম বলতে মনে পড়ে গেল কি, madanmitra, ওর এসব নিয়ে কম কথা বলা, মানে কম কথাই বলা ভালো, ঠিক আছে? আর কথা বলাই তার দরকার নেই, ঠিক আছে? তার এখন মানে ওই যেগুলো যেগুলো করে বেড়ায় ফেসবুকে, ওগুলো করাই মিউট করে করা উচিত, ঠিক আছে? এমনি চার্লি চ্যাপলিনের মতো একখানা কিছু মডার্ন ডে একখানা, ঠিক আছে, করা উচিত।
সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বা শাসক দলের নেতাদের মধ্যে যেন বা কুকথা অকথা বলবার একটা কম্পিটিশন লেগে গেছে। আমরা দেখলাম যে আহ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে একজন বন্ধু যদি আরেকজন বন্ধুকে রেপ করে দেয় তাহলে প্রশাসন কি করে তার ব্যবস্থা মানে নিরাপত্তার ব্যবস্থা করবে। তারপরে madanmitra বললেন যে যদি একা না যেত, যদি দুজন বন্ধুকে নিয়ে যেত তাহলে এই ঘটনা ঘটতো না। এখানেই শেষ নয়, তারপরেই manasbhunia যিনি সেচ মন্ত্রী তিনি বললেন যে ছোট ঘটনা। কি বলবেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে আমি দুভাবে বলবো। এক, হ্যাঁ এটা ঠিক যে দুটো বন্ধু বা দুটো একে অপরের পরিচিত বন্ধু কিনা সেটা বলা শক্ত, কেউ যদি কাউকে একটা শ্লীলতাহানি করে, রেপ করে, যা কিছু করে, এটাকে তাহলে প্রতিটি লোকের পেছনে পুলিশ দেবে? সম্ভব না। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি তো ক্রিমিনাল লয়ারও, ঠিক আছে? একটা যার কোনো বলগাহীন ক্ষমতা, সে কলেজের নয়, যার এগেনস্টে আগে নানা রকম অভিযোগ এসছে। তৃণমূল ছাত্র পরিষদের আগে যে নাকি প্রেসিডেন্ট ছিল জয়া দত্ত, সেই মিশ্রা যেটা, ঠিক আছে, ঢাইকিরিকিরিকে বার করে দিয়েছিল, ঠিক আছে, কলেজ থেকে, কলেজ থেকে পাশ করে গেছে, আবার বার করতে হচ্ছে, কারণ ওখানেই ঘুরে বেড়ায়, এরকম খবর আসছে। করে সে একটা গ্যাং নিয়ে, একজন একজন দেখলাম দেয়াল লিখন কি এম এম টিম, ঠিক আছে, মিশ্রা, এই যে কোনো সিচুয়েশনে ক্লোজড স্পেসে, এভরিডে কন্ট্যাক্টের স্পেসে ক্ষমতার বৈষম্য যে ধর্ষণ বা যে কোনো অন্যায়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভিত্তি রচনাকারী পূর্বশর্ত, এটা কি ক্রিমিনাল লয়ার কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানেন না? ওই ওইটুকু বললেন কেন? বাকিটাও বলতেন, বাকিটাও বলতেন। আর যে এম এম বলতে মনে পড়ে গেল কি madanmitra, ওর এসব নিয়ে কম কথা বলা, মানে কম কথাই বলা ভালো, ঠিক আছে? আর কথা বলাই তার দরকার নেই, ঠিক আছে? তার এখন মানে ওই যেগুলো যেগুলো করে বেড়ায় ফেসবুকে, ওগুলো করাই মিউট করে করা উচিত, ঠিক আছে? এমনি চার্লি চ্যাপলিনের মতো একখানা কিছু মডার্ন ডে একখানা, ঠিক আছে, করা উচিত। মানে এইটা যে বলছে যে সাথে দুজন গেল না কেন, ঠিক আছে, তার মানে এখন পশ্চিমবঙ্গে তাহলে প্রতিটি কলেজে যতগুলি মেয়ে আছে তার ডবল ছেলে থাকতে হবে, তাই তো? কেন থাকতে হবে? তার কারণ madanmitra যে ছাত্র সংগঠন করত, তার যে বাচ্চা যেটা, মানে সিপির বাচ্চা যেটা tmc পি হয়েছে, ঠিক আছে, সেটি এইসব ঢাইকিরিকিরি ক্রিমিনালদের মিশ্র, সেটা বাঙালি মেয়েদের ওপর হিংস্রভাবে তারা ঝাঁপিয়ে পড়ে। madanmitra লজ্জা করে না? হ্যাঁ, madanmitra হাতে ছেলে কম আছে। জয়ন্ত সিং এর যেটা আছে আরিয়াদর, ওর হাত থেকে madanmitra চেনা একটা নারীকে বাঁচাতে পেরেছিল? হ্যাঁ, madanmitra ছেলে কম ছিল নাকি? আর মানস ভূঁইয়াদের বোঝা উচিত যে তাদের এগুলো এই ছোট ঘটনা বা এই কথাটা, উনি বর্ষিয়ান রাজনীতিবিদ তো, ভুলটা ভুলই, ধর্ষণটা ধর্ষণই, ছোট্ট ঘটনা বলেছে, তাই তো? ঘটনাটা কি ধর্ষণ, তাই তো? মানসবাবু, আপনি তো ডাক্তারি পাশ করেছেন, আমিও ডাক্তারি পাশ করেছি। ফরেন্সিক মেডিসিনে Small rape আর Big rape বলে কিছু আছে? ছোট ঘটনা, ঘটনাটা ধর্ষণ। বা আপনার পার্টিতে কল্যাণবাবুকে জিজ্ঞেস করুন তো, Small rape and big rape বলে কিছু আছে? হুম, বেশি ধর্ষণ আর কম ধর্ষণ, আমি গণধর্ষণের কথা বলছি না, ছোট্ট ঘটনা বলেছে না, বা কম গণধর্ষণ বেশি গণধর্ষণ, এসব কিছু আছে? হুম, চুপ থাকুন, চুপ থাকুন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.